এই কাঙাল হারামজাদা, এই আছে ওই নেই, হতভাগা গেল কোথায়? কাঙাল,
রূপের মাহিয়া একবার চাইয়া রে, ভাবলা গাইয়া পহরান কাড়িলি। 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতির আশায়। ওই রূপের মাহিয়া একবার চাইয়া রে, ভাবলা গাইয়া পহরান কাড়িলি। 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতির আশায়। ওরে চুলকার মাথায় খাট খাট চুল, কেমনে দিব আমি গেলি ফুল, এতে কোনো সন্দেহ নাই। ওরে চুলকার মাথায় খাট খাট চুল, কেমনে দেব আমি গেলি ফুল, এতে কোনো সন্দেহ নাই। রূপের মাইয়া একবার চাইয়া রে, ভাবলা গাইয়া পহরান কাড়িলি। রূপের মাইয়া একবার চাইয়া রে, ভাবলা গাইয়া পহরান কাড়িলি।
কাঙাল, এতক্ষণ তুই ছিলি কোথায়?
আরে যাবো কোথায় গো কর্তা, আমি তো সবসময় তোমার সঙ্গেই জড়িয়ে আছি।
দূরে আছিস মানে?
এই তোমার ধরো ওই সামনে পেছনে ডাইনে বায়ে উপরে নিচে, তুমি যেদিকে তাকাবে শুধু আমাকেই দেখতে পাবে।
বলছিস সে কথা?
আমি তোমার মতন মিথ্যা কথা বলি না কর্তা।
কি বললি? আমি মিথ্যা কথা বলি? তার মানে আমি মিথ্যাবাদী? এত বড় কথা তুই লোকের সামনে বলতে পারলে হারামজাদা।
থুড়ি কথা, থুড়ি থুড়ি আমার ভুলে গেছে কথা, তুমি আমার মাফ করে দাও। তুমি হচ্ছে ধর্মপুত্র যুধিষ্ঠির, সত্যি ছাড়া মিথ্যা কখনো বলো না।
তবে দেখবি আমি যেদিন সশরীরে ওই স্বর্গে চলে যাব, তা দেখে তোর চোখ একেবারে ফানা পড়া হয়ে যাবে।
সে কি গো কর্তা, তুমি সঙ্গে যাবে তা আমাকে সঙ্গে নেবে না?
ওরে হতভাগা, তোর মতো পাপীর স্থান স্বর্গে নয় নরকে।
সেই ভালো কর্তা, সেই ভালো, আমি ওই নরকেই থাকবো, ওই স্বর্গ আমার ধাতি সইবে না।
সইবে কি করে, সইবে কি করে? কুকুরের পেটে কি ঘি হজম হয়?
পদ্মার কর্তা, তুমি আমাকে কুকুর বলবে না বলে দিচ্ছে।
100 বার বলবো, 1000 বার বলবো। ওরে আমার কি কুটুম রে, ওনাকে আদর আপ্যায়ন করে মশাই মশাই বলবো। হতভাগা।
বেশ, তাহলে আমি চললাম।
যাচ্ছিস কোথায়?
তাতে তোমার লাগে কেন? হ্যাঁ
শোন শোন কাঙাল, কথা শোন কাঙাল, তোকে আমি কত ভালোবাসি, আর তুই আমাকে ছেড়ে চলে যাবি রে কাঙাল।
অগত্যা, তুমি আমাকে ভালোবাসো না, ছাই কর ছাই। তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে এতগুলো মানুষের সামনে আমাকে কুকুর বলতে পারতে?
এই, কে তোকে কুকুর বলেছে? তোকে যে কুকুর বলে সেই কুকুর।
দাদা একটু আগে আমাকে কুকুর বলেছে, কর্তা নিজেকে নিজেই কুকুরের শিকার করেছে।
আহ কাঙাল, তুই সব সময় কথার মানে করিস কেন রে কাঙাল? এই জন্য তো মাঝে মাঝে তোর উপরে আমার রাগ হয় কাঙাল।
আমার আর কোনো রাগ নেই কর্তা, আমার সব রাগ জল হয়ে গেছে।
শোন কাঙাল শোন, এবার আমাদের আন্দোলন করতে হবে, নইলে আমরা বাঁচতে পারবো না।
তা কাকে নিয়ে আন্দোলন করবে শুনি?
শান্তিপুর, ছাত্রীগ্রাম, পায়রাডাঙ্গায় সব জায়গাতে আমি খবর দিয়েছি, ওরা আমার প্রস্তাবে রাজি হয়েছে।
আচ্ছা ক্যাশ খোলা, ক্যাশ খোলা, তোমার প্রস্তাবে কেউ রাজি হবে না।
কেন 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 কেন?
আরে কর্তা, ওরা এখন ঘটকালির পাশ চুকিয়ে দিয়ে সবাই স্বাধীন ব্যবসা করছে। কেউ লটারির টিকিট বিক্রি করছে, কেউ মাছের ব্যবসা করছে, কেউ তরমুজের ব্যবসা করছে। আর ওই যে নিকুঞ্জপুরের ওই যাত্রীপুরের নিকুঞ্জ চক্রবর্তী, ও আমার মুখের ওপর বলে দিল, তোমার কর্তাকে লটারির টিকিট বেচতে বলো, তাতে দু পয়সা ইনকাম হবে।
কি আমি বিক্রি করবো লটারি টিকিট?
হ্যাঁ,
কখনো না, কখনো না। আমার বাপ ঠাকুর তারা ঘটকালির ব্যবসা করেছে, আমিও ঘটকালি করব।
আর তাহলে না খাইয়ে মরতে হবে কর্তা। আজ 6 মাস হয়েছে, একটাও ছেলে মেয়ের বাবা তোমার কাছে এসেছে?
আরে আসবে কি করে, আসবে কি করে? আজকাল ছেলে মেয়েরা ওদের টাচ ফোনের মাধ্যমে হ্যালো প্রিয়তমা তুমি কোথায়, এই যোগাযোগের মাধ্যমে রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়ে করছে।
হ্যাঁ, আরে আজ যে কি করবে এই বর্তমান যে যুগের যে ধর্ম, তাই তো হচ্ছে কর্তা।
আরে থাম থাম থাম, এতে কি কেউ সুখী হচ্ছে? বছর না ঘুরতে ঘুরতে স্বামী স্ত্রীর মধ্যে একেবারে ফাটন ধরছে। ধরবে না বিয়ে কি আর চারটেখানি কথা? বামন নেই, নাপিত নেই, ঘটক নেই, অমনি বিয়ে। আগে বিয়ে করতে হলে ঘটকের বাড়ি রাস্তা পড়ে যেত।
ও কর্তা, একটা কথা বলবো কর্তা? মা আমার ভয় করছে কর্তা।
বল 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 বল।
না মানে তুমি কি প্রেম করে বিয়ে করেছিলে?
আরে হয়তো বাবা কি বললি? আমি প্রেম করে বিয়ে করেছি।
নয়তো কি? নইলে গিন্নিমা বাপের বাড়ি পড়ে আছে কেন? আমি বুঝি কর্তা, আমি সব বুঝি। ও কর্তা, কর্তা কি হলো? কর্তা, কর্তা, কর্তা কি হলো?
জ্বালা জ্বালা, এই বুকটায় বড় জ্বালা।
ও কর্তা, আমি হাত বুলিয়ে দেবো।
কথা হাত বুলিয়ে দেবো কথা।
তাতে কি আর শান্তি আসবে রে কাঙাল? তোর গিন্নিমার নরম হাতের ছোঁয়া, আহা, আমি যদি একবার পেতাম। জানি না ঠাকুর এই অদমের উপর কবে মুখ তুলে চাইবে, কবে তোর গিন্নিমা আবার শূন্য বুকে ফিরে আসবে। আমার বুকটা বড় কাকা করছে রে কাকা, কাকা করছে।
ও কথা, ও বলছে গিন্নিমার সঙ্গে তোমার কি হয়েছিল?
হবে আর কি, ওই মকর মুখবালা কাল হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, তারপর হ্যাঁ
তোর গিন্নিমা বায়না ধরলো, মকর মুখবালা গড়িয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুই বল কাঙাল, গটকালীন যা ব্যবসায় মন্দ চলছে, টাকা কোথায় পাবো? তিনি শুনল না, তোর গিন্নিমা আমার কোনো কথা না শুনে, ক্ষমা সুন্দরী আমাকে ক্ষমা না করে রাগ করে বাপের বাড়ি চলে গেছে। তবে হ্যাঁ, ক্ষমা সুন্দরীকে আমি মকর মুখবালা গড়িয়ে দেব।
ও কথা, তা কি করে দেবে শুনি?
সেই জন্য আমি আন্দোলন করব শান্তিপুর, ধাত্রীগ্রাম, পায়রাডাঙ্গায়।
মিছিল করবে?
হ্যাঁ,
শোনো কথা, শুধু ওই তিন গ্রামে মিছিল করলে চলবে না,
আর কোন কোন গ্রামে মিছিল করতে হবে কাঙাল?
আমাদের আরো অনেক জায়গায় যেতে হবে কর্তা। এই ধরো, এই চকগোনা, রামপাল, দিগরাজ, বুড়িরডাঙ্গি, মংলা, বাজো, চুনকুড়ি, দাকুব, সাহেবাবাদ, সিটিবনে, ধোপাদি, লাউডোব, বানিশান্তা।
বল সেই গ্রামের নাম।
ও কর্তা, ওই জয়নগর, কালীনগর, রাজনগর, শ্রীনগর, কামারখোলা, মঠবন, তিলডাঙ্গা, লক্ষ্মীতলা, চালনা, বরলপুর, দেওতলা, আমতলা, সুখদানা, বয়ার ভাঙা, আনুনি, একসা, ফুনুরি, কালীবাড়ি, নলেন, সুতরকালী, হট্টা, কমখালি, শান্তা, বড়ইখালি, আমেরপুর, সুড়িখালি, হাতের ডাঙ্গা, তালবাড়ি, সন্নিস, সাদালি, বোগা, মালিখালি, বামে, বাঁশখালী, কাটনে, কয়রা, মহেশ্বরপুর, বারোপোতা, সটকাতলা, আমতলা, জামতলা, বেলতলা, শিমলতলা, বটতলা, বড়ইতলা, দেবীতলা, ফুলতলা, পানতলা, কেওড়াতলা, হোগলাসা, কানাখালি। ও কর্তা, ওই গাংপাড়াও, সোনাখালি, আমড়কাটা, চৌরাস্তা, সোলাদানা, বয়স, নায়েবখালি, পাটনিখালি, পটকেলপোতা, ফাকটমারি, ফেটোমারি, বেদ বনে, গোল বনে, সারন্দা, পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর কান্নু, দক্ষিণ কান্নু, নুনে পড়া, খালেশ্বর, সরল, লস্কর, মাটিখালি, কমখালি, আনে মনকা, গোদারটান, বসা, ফটিকখালি, খারাইপাতি, পশ্চিমারি, চাঙ্গমারি, শৈলমারি, কইমারি, লাটামারি, ফুটিমারি, চিত্রমারি, কল্লামারি, খুলনা। ও কর্তা, এই বরিশাল, সিলেট, ঝালকাঠি, নকাঠি, হরিকাঠি, কাটি, মুরারি কাটি, প্রতাপ কাটি, অন্ধকাটি, সোনার কাটি, মাজা ফুটো বুড়ুগারাটি, ও কর্তা, এই হবিগঞ্জ, সুনামগঞ্জ, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, পদ্মগঞ্জ, যশোর, সাতক্ষীরা, মনিরামপুর, কেশবপুর, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, পিরোজপুর, খানপুর, চাঁদপুর, গাজীপুর, হাকিমপুর, মেহেরপুর, মেদিনীপুর, মহেশপুর, মুকারামপুর, জালালপুর, জলিলপুর, দেবীপুর, বাসন্তীপুর, শিবপুর, দুর্গাপুর, লক্ষ্মীপুর, নারায়ণপুর, পলাশপুর, পরশপুর, পরশপুর, শাহজাদপুর, মনোহরপুর, জগদীশপুর, গৌরম্ভা, পিঠাবক, টুঙ্গিপাড়া, বেনাপোল, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ও কর্তা, সুন্দরবন।
মিছিল করবই। এই
ও কর্তা, এবার আজকের এসেছে এই ভাঙনকুল বোলাবাড়িয়া।
এই এই বোলাবাড়ি, বোলাবাড়ি, হাই
হ্যাঁ, বোলাবাড়িয়া। আমরা এই সকাল 10টায় এই উত্তর বোলাবাড়িয়া অমিয়বাবুর বাড়ি মিটিং করব, সেখানে সংগঠন করব, প্রয়োজন হলে মিছিল করব।
হাই high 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 high, ঠিক আছে।
তাও একই দিনে বিকাল 4টায় অমিয় বাবুর বাড়ি এই দক্ষিণ বোলাবাড়িয়া, ওনার ওখানে মিটিং মিছিল করব, সংগঠন করব, প্রয়োজন হলে মিছিল করব। আমরা এই আশেপাশে গ্রামগুলোতে মিছিল করব।
তাহলে মিছিল টান,
ঘটকের দাবি মানতে হবে, মানতে, ঘটকের দাবি, ঘটকের দাবি, হুঁশিয়ার সাবধান,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে। গার্জেন মহল হুঁশিয়ার,
হুঁশিয়ার সাবধান,
গার্জেন মহল হুঁশিয়ার,
প্রেমিকের চামড়া,
তুলে নেব আমরা,
প্রেমিকের চামড়া,
তুলে নেব আমরা।
হুঁশিয়ার সাবধান, ওই ভেঙে দাও গুড়িয়ে দাও, ওই ভেঙে দাও গুড়িয়ে দাও,
গার্জেন মহল হুঁশিয়ার, মোবাইল ফোন ভেঙে দাও, মোবাইল ফোন ভেঙে দাও।
ঘটকের দাবি, ঘটকের দাবি, ওই ঘটকের দাবি, ঘটকের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
প্রেমিকের চামড়া।
তুলে নেব আমরা।
অগত্যা চলো এইভাবে মিছিল করব, প্রতিটা গ্রামে গ্রামে যাব, আমাদের এই নিয়ে প্রস্তুত হতে হবে।
হাই, চলো, চল
চলো কর্তা।
চল।
দেখলে তো তোমাকে কেমন হারিয়ে দিলাম। আমি যে গাছটার আড়ালে লুকিয়েছিলাম তুমি কিছুতেই টের পাওনি।
হাঁটতেই যে জন্মেছে সে কি কখনো জয়ী হতে পারে দুর্বা? নাকি জয়ী হওয়ার স্বপ্ন দেখা তার সাজে জীবনের সর্বক্ষেত্রেই তার চরম পরাজয় হয়?
না অলেকটা, পরাজয় স্বীকার তুমি করবে না। জীবন যুদ্ধে তোমাকে জয়ী হতেই হবে, আর তোমার সে জয়ের গৌরবে আনন্দে গর্ভে বুকখান আমার ভরে যাবে।
দুর্বা, সেই শুভ দিন যদি আমি তোমাকে উপহার দিতে পারতাম তাহলে আমি সত্যি ধন্য হতাম দুর্বা।
বলো।
কিন্তু বাস্তবের এই কঠিন রুক্ষ ভূমিতে দাঁড়িয়ে আজ যে আমি অভিজ্ঞতা সঞ্চয় করেছি তাতে আছে শুধু এই নৈরাশ্যের কালো ছায়া। আমার স্বপ্নের গাড়িটা আসার প্ল্যাটফর্ম ছাড়িয়ে কোনোদিন পৌঁছাতে পারবে না ওই সাফল্যের শীর্ষে। এ দুঃখ, এ ব্যথা, এ যন্ত্রণা যে কতখানি তা আমি তোমাকে বোঝাতে পারবো না দুর্বা, বোঝাতে পারবো না।
অলোকদা, অলোকদা,
ব্যর্থতার হাহাকার মানুষকে কতখানি অসহায় পঙ্গু করে দেয়।
না না, তুমি বলো না, তুমি এইভাবে ভেঙে পড়ে না অলোকদা। তুমি শিল্পী, জীবনের সমস্ত বাধার অতিক্রম করে তোমাকে এগিয়ে যেতে হবে। তোমার সৃষ্টির মধ্যেই তুমি বেঁচে থাকবে, অমর হয়ে থাকবে এই মানুষের মধ্যে। বলো, তোমাকে বড় হতে হবে অলোকদা, অনেক অনেক বড় শিল্পী হতে হবে।
দুর্বা, আমার সে শক্তি কোথায়?
আমার ভালোবাসা, আমার প্রেরণা, তুমি সেই শক্তি সঞ্চয় করবে।
আমার দুর্ভাগ্যের অন্ধকারে
আশার দীপ চির অনির্বাণ রাখতে আমি তোমার হাত ধরবো, তুমি আমাকে সঙ্গে করে নেবে না অলোকদা? বলো না।
কিন্তু
এখনো দিদা, এখনো সংকোচ, আজও তুমি আমাকে আপন ভাবতে পারলে না।
ভয় হয়, বড় ভয় হয় দুর্বা,
ভয়? কিসের ভয় অলোকদা?
তোমাকে হারাবা।
অলোকদা
জীবনের স্রোতের টানে আমার খেয়াঘাট থেকে যদি তুমি ওই অন্য খেয়াঘাটে ভেসে যাও, তখন সে দুঃখ আমি কি দিয়ে ঢাকবো বলতে পারো দুর্বা?
বলো না, বলো না অলোকদা, তুমি বলো না, অমর ভাবে তুমি আর বলো না। আমি যে সইতে পারছি না অলোকদা।
দুর্বা,
খেলা ঘরের সাথে তুমি আমার জীবনে প্রথম পুরুষ, অজান্তে আমার এই মনটা কবে যে তোমার পায়ে সঁপে দিয়েছি তা আজ আমি কিছুই জানি না। আর শুধু এইটুকু জানি, আমার জীবন থেকে তুমি হারিয়ে গেলে আমার এই জীবনের কোনো মূল্য থাকবে না অলোকদা, কোনো মূল্যই থাকবে না।
ভালোবাসার পানসিতে আমরা ভেসে চলেছি ওই মাঝ দরিয়ায়। হঠাৎ যদি একটা কাল বৈশাখী ঝড় উঠে, আমাদের ওই ভালোবাসার পানসিখানা যদি ওই অতলে তলে তলিয়ে যায়, নেমে আসে আমাদের মধ্যে যদি বিচ্ছেদের যবনিকা।
প্রেমের দেবতা এত অন্ধ নয় যে আমাদের দু দুটো জীবনকে এইভাবে ব্যর্থ করে দেবে।
তোমার এতখানি বিশ্বাস,
যা সত্য তার উপরেই তো বিশ্বাস রাখা যায় অলোকদা।
তবু আমি কেন জানি না এক অজানা আশঙ্কায় আমার এই মনটা বারবার দুর্বল হয়ে পড়ছে। মনে হচ্ছে এ হবার নয়, এ হতে পারে।
অলোকদা,
জানো দুর্বা, জানো, কাল রাত্রে আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন? কি স্বপ্ন?
হ্যাঁ, স্বপ্ন।
তুমি আমি দুজনে পাশাপাশি বসে গল্প করছি, এমন সময় একটা দানব এসে তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে।
দানব এসে
আমি আপ্রাণ চেষ্টা করলাম, তবু আমি তোমাকে ধরে রাখতে পারলাম না। তারপর সেই দানবটা তোমাকে নিয়ে ওই অদৃশ্য হয়ে গেল। আমি তোমাকে হারিয়ে চিৎকার করে কেঁদে উঠলাম। আমার সেই কান্না আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয়ে।
না, বলো না, বলো না, অমন করে বলো না আলোকদা, অমন করে বলো না, আমি যে সইতে পারছি না।
দুর্বা, দুর্বা, আমায় ছেড়ে আমাকে ভালোবাসার কাঙাল সাজিয়ে বলো দুর্বা, বলো সত্যি তুমি কোনোদিন আমাকে ছেড়ে চলে যাবে না তো?
বলো না। না আলোকদা, না, আমি যে শুধু তোমার, জন্ম জন্মান্তর শুধু তোমারই।
দুর্বা,
আমি যে তোমার চোখ দিয়ে নিজেকে দেখি অলোকদা, তোমার এই হৃদয়টা দিয়ে আমার অস্তিত্ব আমি অনুভব করি। শয়নে স্বপনে নিদ্রা জাগরণে তুমি আমার ধ্যান, আমার গান, আমার জীবনের আরাধ্য দেবতা।
দুর্বা, দুর্বা।